আমরা ইলেকট্রিক কেটলি রিপেয়ার করব, হঠাৎ করে চলছে না। তো প্রথমে ইলেকট্রিক কেটলির যে নিচে বেজ রয়েছে তার কানেক্টর চেক করব। পাওয়ার সাপ্লাই কর্ডের সাথে আমরা সিরিজ কর্ড শর্ট করছি, এটা আপনারা মিটার ব্যবহার করেও চেক করতে পারেন। তো একটি সাইড ভালো রয়েছে, অন্য সাইডটি আমি দেখব, অপর সাইডটিও ভালো রয়েছে। তো কেতলির নিচে যে বেজ থাকে তার কানেক্টর, ওই যে দুটি কন্ট্যাক্ট পয়েন্ট রয়েছে তার সাথে আমি শর্ট করেছি। ওই কন্ট্যাক্ট পয়েন্ট মূলত কেতলির নিচে যে কানেক্টর থাকে ওই কানেক্টরের সাথে শর্ট হয়ে পাওয়ার সাপ্লাই করে থাকে, সংযোগ করে থাকে বিদ্যুৎ। তো এবার আমি কেতলির যে কানেক্টর রয়েছে তার সাথে পাওয়ার সাপ্লাই সংযোগ করে চেক করব। দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না, সিরিজ ল্যাম্প জ্বলছে না, অর্থাৎ কেতলির ভিতরে কোনো একটা সমস্যা হয়েছে। আমরা কেতলির তলা খুলছি, তিনটি স্ক্রু দিয়ে আটকানো থাকে। তো তলা খুলে কানেক্টর থেকে ক্যাবল লাক্সগুলো খুলে নিচ্ছি। হিটপ্রুফ ক্যাবলের সাথে লাক্স লাগানো রয়েছে, খুলে আমি কানেক্টর ফ্রি করে নিয়েছি। তো কানেক্টরের যে চুড়ি দেখছেন তার সাথে আমি কানেক্টরের যে কন্ট্যাক্ট পয়েন্ট তা শর্ট করব সিরিজ ল্যাম্প ব্যবহার করে। দেখেন শর্ট করছি, সিরিজ কট ধরছি, সিরিজ ল্যাম্প জ্বলছে না, একটি সাইড নষ্ট রয়েছে, এই সাইড, উপরের সাইড ভালো রয়েছে। তো জ্বলছে না যেহেতু এই সাইডটা খুলে দেখতে হবে কি কারণে জ্বলছে না। এর যে কন্ট্যাক্ট পয়েন্ট রয়েছে সেটা হয়তো নষ্ট হয়ে গেছে। অনেক সময় এটা রিপেয়ার করা যায়, তো অনেকে এটা রিপেয়ার করেন, রিপেয়ার করা যায়, আমিও রিপেয়ার করি। কিন্তু যদি কেতলির মালিক কানেক্টর নিয়ে আসে, কানেক্টর পরিবর্তন করে দিতে বলে, তাহলে কানেক্টর পরিবর্তন করে দিয়ে থাকি। যেহেতু এটা আমার প্রতিষ্ঠানে যদি রিপেয়ার যোগ্য হয় আমি রিপেয়ার করে থাকি, নতুবা এটা পরিবর্তন করে দেই। দেখেন এই যে কন্ট্যাক্ট পয়েন্ট দেখা যাচ্ছে, ওই যে রিং রয়েছে, রিংয়ের সাথে একটি কন্ট্যাক্ট পয়েন্ট, অর্থাৎ দুটি বিন্দু রয়েছে যেখানে মূলত কন্ট্যাক্ট হয়। তো এই কানেক্টরের সাথে বাইমেটালিক স্টিক থাকে, এই কানেক্টরের সাথে বাইমেটালিক স্টিক থাকে, অ্যাডজাস্ট করা থাকে। তো 100 ডিগ্রি তাপমাত্রায় আসলে ওই বাইমেটালিক স্টিক বেঁকে যায়। ওই যে দেখা যাচ্ছে কন্ট্যাক্ট পয়েন্টটি ডিসকানেক্ট হয়ে রয়েছে। তো বাইমেটালিক স্টিপটি যখন বেঁকে যায় তার সাথে একটি সাদা স্টিক থাকে প্লাস্টিকের, ওই স্টিককে বাইমেটালিক স্টিপ ধাক্কা দেয়, ফলে ওই যে দুটি কন্ট্যাক্ট পয়েন্টের মাঝে ফাঁক হয়ে যায়। এই যে কন্ট্যাক্ট পয়েন্ট ফাঁকা হয়ে রয়েছে দেখেন। তো কন্ট্যাক্ট পয়েন্ট যখন ডিসকানেক্ট হয়ে যায় তখন পাওয়ার সাপ্লাই সরবরাহ করতে পারে না, পাওয়ার সাপ্লাই অফ হয়ে যায়। তো দেখেন এই কানেক্টরের সাথে দুটি বাইমেটালিক স্টিপ ছিল, তো আমি যে কানেক্টর এখানে ফিটিং করছি তার সাথে একটি বাইমেটালিক স্টিপ রয়েছে।
তো এটা বিভিন্ন মডেলের হয়ে থাকে। তো কেতলি অটোমেটিকভাবে বন্ধ হয় মূলত কেতলির হ্যান্ডেলের উপরের দিকে যে একটি সুইচ থাকে, সেটা মূলত থার্মোস্ট্যাট সুইচ, তার সাথে একটি বাইমেটালিক স্ট্রিপ রয়েছে। ওই থার্মোস্ট্যাট সুইচ পানি যখন গরম হয় সেখান থেকে পানি বাষ্প হয়ে কিছু বাষ্প সুইচের নিচে প্রবেশ করে বাইমেটালিক স্ট্রিপের নিচে। এই যে সুইচ দেখা যাচ্ছে এবং একটি বাইমেটালিক স্ট্রিপ দেখা যাচ্ছে গোলাকার। তো 100 ডিগ্রি যখন এখানে তাপমাত্রা আসে তখন এই বাইমেটালিক স্ট্রিপ বেঁকে যায়। এটা দুটি ধাতু দিয়ে তৈরি করা, তো বেঁকে যায়, ফলে সুইচটি ওই যে উঠে যায় বা অফ হয়ে যায়। দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, অর্থাৎ এখন কেতলির যে হিটিং সিস্টেম বা কয়েল সেটা সংযোগ পাচ্ছে। যেহেতু সুইচ ভালো রয়েছে, আগেই আমি চেক করেছি, তো আমি কানেক্টার পরিবর্তন করে দিয়েছি। এটা আমার নিজের প্রতিষ্ঠানের ইলেকট্রিক কেতলি, এ কারণে দুর্বল যে কানেক্টার ছিল যেটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, দেখেন সুইচটি অটোমেটিকভাবে অফ হয় কিনা চেক করছি। দেখেন সুইচটি অটোমেটিকভাবে অফ হয়ে গেছে এবং মিটার থেকে অ্যাম্পিয়ার জিরো হয়ে গেছে। অটোমেটিকভাবে ইলেকট্রিক কেতলিটি অফ হচ্ছে।